এই সাইনাজ, তুমি ওটা ছিঁড়তে পারছো না? দাও আমাকে দাও, আমি ছেড়ে দেব।
না, তুমি খেয়ে নেবে।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস এই বৃষ্টির মধ্যে?
এই তো বৃষ্টির মধ্যে চিপস খেতে ইচ্ছা হচ্ছে, তাই জন্য চিপস কিনতে যাচ্ছি।
হ্যাঁ, চিপস খেতে ইচ্ছা হচ্ছে, চিপস কিনতে যাচ্ছিস? এই সাইনাজ যাস না, ঝড় বৃষ্টি এসেছে।
না, আমি যাবো।
তুই যাবি? যা। এই দেখ সাইনাজ, কি জোরে ঝড় উঠেছে। দেখেছো বন্ধুরা কিরকম মজা দেখালাম, পালিয়ে যাচ্ছে ভয়ে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
নিচু।
কি খাচ্ছিস?
নিচু।
কি আরেকবার বল, আরেকবার বল।
নিচু খাচ্ছি, নিচু।
এ মা, এটা নিচু কি? এটা লিচু।
না, এটা নিচু।
আরে না, এটা লিচু।
ও লিচু, ঠিক আছে।
হ্যাঁ। সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো ফোন দেখছি।
ফোন দেখছিস? এই দেখ, তোর জন্য ঠান্ডা ঠান্ডা দই এনেছি, দেখ, খা খা, খেয়ে নে।
হ্যাঁ। তুই
হ্যাঁ, খুলে খেয়ে নে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে।
এই সাইনাজকে উল্লু বানালাম, বড় মজা, তোর সঙ্গে একটু মজা করলাম।
এই না তোমার দই। আমি খাবো না। কি হয়েছে?
এই দেখ, তোর জন্য গুলি খাবার নিয়ে এসেছি, নে নে।
ওরে বাবা রে, এটা তো গুলি। ওরে বাবা, আমি খাবো না, আমি খাবো না।
আরে নে, গুলি ন।
না বাবা, তুমি গুলি মেরে দেবে, আমি খাবো না।
আরে না, তোকে গুলি মারবো না। এই তুই এদিকে আয়, এদিকে আয়, এটা গুলি খাওয়ার। এই দেখ, হাত দে, হাত দে।
ওরে বাবা, আমি ভয় পাচ্ছি।
কি রে?
হ্যাঁ তো মা, এটা গুলি খাবার।
এই দেখ, কাঁচি নিয়ে একটা কাট, কেটে দেখ, খা, দেখ কেমন টেস্ট। এই প্রথমবার খাবি, খেয়ে বল তো কি রে, কেমন টেস্ট?
টেস্টি, খুব টেস্টি।
খুশি তাহলে? শুধু শুধু ভয় পাচ্ছি, যা খেয়ে নে।
খুব।
এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হয়েছে?
দৌড়ে দৌড়ে।
এই তো
এই লোকজন আসবে, আমল দুধের প্যাকেট নিয়ে তো, এই নিয়ে 50 টাকা, দৌড়ে যা দোকান থেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি আনছি। মা তো বলেছে দুধের প্যাকেট আনতে, ভিতরে তো দুধ আছে, সব ফেলে দিই। ও মা, মা, এই না দুধের প্যাকেট এনেছি।
কি হয়েছে সাইনাজ, এনেছিস? দে দে, আমল দুধের প্যাকেট এনেছিস?
হ্যাঁ।
দে। এ মা, এ তো হালকা কেন? এ মা, এ তো খালি খালি প্যাকেট কেন?
কেন, তুমি তো বলেছে যে প্যাকেট আনতে, তাই জন্য আমি দুধের প্যাকেট এনেছি, আর দুধগুলো সব রাস্তায় ফেলতে ফেলতে চলে এসেছি।
এ মা, তুই এত বুদ্ধু, খালি প্যাকেট নিয়ে আমি কি চা বানাবো নাকি? দাঁড়া দাঁড়া, তোর মাথায় কোনো বুদ্ধি নেই, সব দুধগুলো ফেলে দিয়ে এসেছিস, আমার টাকাগুলো জলাঞ্জলি দিয়েছে। তোমরা তোকে মার।
মা, তোমার জন্য মাজা এনেছি।
কি মাজা?
হ্যাঁ, এই গরমে তৃপ্তি পাবে তাই জন্য।
ও কই, দে দে, খাই খাই। হ্যাঁ তো, আমি জানি ঠকাবি, ফুল ভর্তি খাই।
মামা, আমাকে একটু দাও,
তুই খাবি? ঠিক আছে, একটু খেয়ে নিয়ে।
আর একটু দাও।
আরও একটু নিবি? ঠিক আছে, নিয়ে নে।
আরেকটু দাও।
আর একটু, ঠিক আছে, এটা লাস্ট, আর দেবো না।
আরেকটু দাও।
এই এতে আছে কোথায়? আর একটু দাও, আর একটু দাও বলে তো সব খেয়ে নিলি। এই নে, আমার জন্য আনার কি দরকার ছিল? যা তুই খেয়ে নে সব, যা।